হযবরল অবস্থা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের পরিস্থিতি কিছুটা এমনই। অস্বাভাবিক বিলম্বে ৩৩ বছরের অপেক্ষা আরও দীর্ঘ হচ্ছে। অপেক্ষার সঙ্গী হয়েছেন গণমাধ্যম কর্মী, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ১১ তারিখ থেকে শুরু হওয়া জাকসু নির্বাচনের ভোট গণনা চলে ২ দিন ধরে। ঘণ্টার পর ঘণ্টা ধরে চলে ভোট গণনা, কিন্তু ফলাফল প্রকাশ করতে পারে না নির্বাচন কমিশন। অপেক্ষা যেন ফুরায় না। কিন্তু জাকসু নির্বাচনের ফলাফল নিয়ে এত নাটকীয়তা কেন? দীর্ঘ ৩৩ বছর পর ১১ সেপ্টেম্বর অনুষ্ঠিত হয় দশম জাকসু নির্বাচন। একই দিনে বিশ্ববিদ্যালয়ের ২১টি আবাসিক হলের সংসদ নির্বাচনও হয়। সকাল ৯টায় শুরু হওয়া ভোট গ্রহণ চলে ৫টা পর্যন্ত। অনিয়ম, অস্বচ্ছতা ও পক্ষপাতের অভিযোগ তুলে বৃহস্পতিবার বিকেল ৩:৩০টার দিকে জাকসু নির্বাচন বর্জনের ঘোষণা দেয় জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল। একই সময় ছাত্র ইউনিয়নের প্যানেল সম্প্রীতির ঐক্য নির্বাচন কমিশনের প্রতি অনাস্থা জানায়। বিভিন্ন প্যানেলের প্রার্থীরাও কারচুপি ও অব্যবস্থাপনার অভিযোগ করেন। তবে শিক্ষার্থীদের অনেকেই এসব অভিযোগকে রাজনৈতিক দোষারোপ হিসেবে দেখছেন এবং শেষ সময় পর্যন্ত ভোট গ্রহণে অংশ নিয়েছেন। ওই দিন রাত ১০টা ১০ মিনিটে ভোট গণনা শুরু হয়। শুক্রবারও দিনভর ভোট গণনায় ২ দফা বিরতি দেয়া হয়। চূড়ান্ত ফলাফল প্রকাশের ধারের কাছেও যেতে পারেনি নির্বাচন কমিশন। ভোট গণনার ক্ষেত্রে চরম অব্যবস্থাপনার অভিযোগ উঠেছে। ভোট গুনতে দেরি হওয়ার মূল কারণ যন্ত্রের বদলে হাতে গণনা। কয়েকটি প্যানেলের দাবির মুখে হাতে ভোট গণনার সিদ্ধান্ত হলেও সেজন্য শুরুতে ভালো প্রস্তুতি ছিল না। হাতে কিভাবে গোনা হবে সে বিষয়ে প্রশিক্ষণও ছিল না। ভোট গণনা কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা কম ছিল, ফলে যথেষ্ট সংখ্যক টেবিল বসানো যায়নি। পরে সিসিটিভি ক্যামেরা ও টেবিল বাড়ানো হয়। কোনো কোনো ক্ষেত্রে পোলিং কর্মকর্তা ও এজেন্টরা আসতে দেরি করায় গণনা শুরু করতে দেরি হয়। নির্বাচন কমিশনের সদস্যদের মধ্যে এবং নির্বাচনের দায়িত্ব পালনকারী শিক্ষকদের সঙ্গে নির্বাচন কমিশনের সমন্বয়হীনতা, সহযোগিতার অভাব ও মতামত উপেক্ষা করার অভিযোগ রয়েছে। শুক্রবার সকালে দায়িত্ব পালনের সময় হঠাৎ অসুস্থ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন পোলিং অফিসার ও বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস। এরপরই ভোট গণনায় আরও ধীর গতি বাড়ে। এদিকে নানা অনিয়মের অভিযোগ তুলে গত শুক্রবার রাতে নির্বাচন কমিশনের সদস্য পদ থেকে পদত্যাগ করেন অধ্যাপক মাফরোহি সাত্তার। মুহূর্তেই এ ঘটনার প্রতিক্রিয়া জানান শিক্ষার্থীরা। সিনেট ভবনের সামনে সংবাদ সম্মেলনে সমন্বিত শিক্ষার্থী জোট অভিযোগ করেন, ডাকসু বানচালের ষড়যন্ত্র সফল না হওয়ায় বিএনপিপন্থী শিক্ষক মাফরোহি সাত্তার পদত্যাগ করেছেন। এই ঘটনাকে দায়িত্বহীনতা আখ্যা দিয়ে নিন্দাও জানায় সমন্বিত শিক্ষার্থী জোট।
একই দিন ধীরগতির পরিপ্রেক্ষিতে ভোট গণনা বন্ধ রেখে জরুরি বৈঠক করেন জাবির ভিসি অধ্যাপক কামরুল আহসান। পরে টেবিল বাড়ানোর পাশাপাশি অধিক জনবল কাজে লাগিয়ে গণনার গতি বাড়ানোর কথা বলেন তিনি। রাতের মধ্যে ভোট গণনা সম্পন্ন হবে এবং যথারীতি ফলাফল ঘোষণা করা হবে বলে আশাবাদ জানালেও রাত পেরিয়ে সকালেও শেষ হয় না অপেক্ষা। Taslima Tithi, Jago News.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।